এই সংসদ ভবন, এখন যে আমাদের সংসদ ভবন, তখন কিন্তু আপনার ওপেন হয় নাই আর কি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তখন এখানে অনেক খেজুর বাগান ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা একদিন ঘুরতে এসেছিলাম, সেই এটা হলো সেভেন্টি মানে সেভেন বা এইটের এরকম মনে হয় আমার, সেভেন্টি সেভেনে আর কি ওই টাইমটাতে।
সেভেন্টি সেভেন সেভেন্টি
তখন দেখি একটা মানে তখন, এখন বলছি শুটিং, তখন তো জানি না যে এখানে শুটিং হচ্ছে কি হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, বেশ অনেক লোকজনের ভিড়, গান হচ্ছে হচ্ছে, গেছি আমরা আর কি। তো দেখি যে আপনার ওইখানে আগে যেমন ছিল টেবিল বসানো, ওই বসানো, আপনার ক্যাবারে ডান্স বলে আর কি, এখন যেটা আইটেম সং বলে।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এইটা গার্লস আগে ওইখানে ডান্স করছিল আমাদের সর্বরী ম্যাডাম, তখনকার যুগে খুব নাম করা ছিল।
হ্যাঁ, ফেমাস হিরোইন ছিল, হ্যাঁ।
হ্যাঁ, মানে ওই আইটেম গার্লস ওটা ডান্স করতেন আর কি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো একটা লোক এসে বলে, মেয়ে আসো তো।
হ্যাঁ, হ্যাঁ।
তখন আসো তো মানে একটা শর্ট দিবা, তো শর্টও তো বললো তখন দেখতে আমি মানে আমাদের আরো আমার কাজিন টাজিন হ্যাঁ গেছিলাম আর কি।
আপনি জাস্ট এমনি দেখতে গিয়েছিলেন? ফ্রেন্ডস সহ, কাজিন সবাই সহ।
তখন আমি ওল্ড টাউনে থাকি আজিমপুরে, আমার এক খুবই ক্লোজ আমার বাবা মার আত্মীয় মতোই আর কি, ওদের বাসা আগেও আসতাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, তো তখন আমাকে নিয়ে গেল মেকআপ রুমে, কার জন্য একটা প্যান্ট শার্ট পরিয়ে দিল, মেকআপ দিল, আমাকে একবার ওই দেখিয়ে দিল আর কি, যে একটা টেবিল, একটা ট্রেনের মধ্যে একটা বোতল, তিন চারটা আপনার গ্লাস ছিল।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
বললো তোমাকে বলবো অ্যাকশন, তুমি এরকম টেবিল আর কি, তুমি ওই টেবিলের মধ্যে রাখবে, রেখে দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো তখন এই যে ডান্স হবে আর কি, তো যেই বলবো কাট, তখন তুমি নড়াচড়া করবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো আমাকে একবার দুইবার একটু আপনার মনিটর দিলাম আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে যখন শর্ট স্টার্ট হলো অ্যাকশন, তখন আমি গিয়ে তারপর টেবিলে রাখলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বেশ মনে মনে হয় আপনার এক মিনিট বা হ্যাঁ ওই মানে শর্ট কেটে কেটে হতো তো, তাহলে এক মিনিটের মতো মনে করেন শর্টটা হলো।
বা খুব কম সময়ের শট। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো বললো কাট ফিনিশ। তো যাই হোক আবার খুলে খুললাম। পরে তখন আপনার ব্রেক হয়েছে আর কি, তখন বোধহয় বিকেল হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো তখনকার কিন্তু আমাদের ফিল্মের যে আপনার নাস্তা ছিল আর কি, ওটা আপনার চানাচুর, কলা আর বিস্কিট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো সবাই, সেটা হিরো হিরোইন, বড় আর্টিস্ট বলেন, ছোট আর্টিস্ট বলেন, আপনার টেকনিশিয়ান বলেন, সবার জন্যই একই ছিল।
সবাই খাচ্ছে। হ্যাঁ, একদম।
তো আমাকেও দিল, বা আমার সাথে যারা দুই তিনজন গেছে ওদেরকেও দিল।
হ্যাঁ, হ্যাঁ।
তা ওইখানে যে আপনার আপনার ক্যামেরাম্যান ছিলেন আর কি, তো উনি বললো যে মেয়েটার চেহারাটা খুব শার্প মনে হচ্ছে, স্টিল ফটোগ্রাফারকে বললো যে তুমি একটা কিছু স্টিল ছবি তোলো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। ছবি তো।
ঠিক আছে, তুললো।
হ্যাঁ।
পরে নাস্তা খেলাম, এই খেলাম, তখন করলো আমি চলে আমরা চলে আসতেছি, তো আমাকে দশ টাকা দিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ওই দিনের প্রথম পারিশ্রমিক আপনার দশ টাকা।
হ্যাঁ, এতগুলো কেন কথা বললাম, অবশ্যই আমার প্রথম এই মুভি ক্যামেরার সামনে আসা, আর একটা শর্ট হলেও আমি মুভি ক্যামেরার সামনে দিয়েছি।
সামনে আসে, সামনে আসছেন, হ্যাঁ।
তো প্রথম তাহলে আমাকে বলতে হয় যে আমার চলচ্চিত্রের এই মুভি ক্যামেরার সঙ্গে সামনে এসে যে একটা শর্ট দিয়েছি, ওটার ইনকাম আমার দশ টাকা, আমার পারিশ্রমিক দশ টাকা।
ওটার পারিশ্রমিক হচ্ছে দশ টাকা।
এই দশ টাকা দিয়ে আমার জীবনযাত্রা শুরু হয়েছে।
অবশ্যই ওইটা অনেক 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 বড় পাওয়া ওইটা আসলে।
অবশ্যই অবশ্যই অনেক বড় পাওয়া আমার।